আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো ফুটবলে, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দুর্দান্ত গোলে দলকে জিতিয়ে সাতশো গোলে অবদান রাখলেন নেইমার। চুক্তি সম্পন্ন, মেসির সঙ্গে খেলতে মায়ামি আসছেন ডি পল। বার্সেলোনায় মেসির বিখ্যাত দশ নম্বর জার্সি এখন লামিনে ইয়ামালের। ভিনিকে বিক্রি করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। হামজাদের নতুন কোচ সিফুয়েন্তেস। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। দুর্দান্ত গোলে দলকে জিতিয়ে সাতশো গোলে অবদান রাখলেন নেইমার। ব্রাজিল সুপারস্টার নেইমারকে লম্বা সময় মাঠে দেখতে পারাটাই এখন বিরল হয়ে উঠেছে। এই মুহূর্তে তিনি সান্তোসের হয়ে মাঠ মাতাচ্ছেন, গোলও করছেন। তার সৌজন্যেই ফ্লামেঙ্গোর বিপক্ষে লিগ ম্যাচে এক শূন্য গোলে জয় পেয়েছে সান্তোস। এই গোলের মাধ্যমে নেইমার ছুঁয়েছেন নতুন মাইল ফলক। বুধবার রাতে উরবানো ক্যালডেইরা স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচের প্রথমার্ধ ছিল গোল শূন্য, দ্বিতীয়ার্ধেও লম্বা সময় গোল হয়নি। অবশেষে চুরাশিতম মিনিটে ব্রাজিলিয়ান সতীর্থ গুলহেরেমের সহায়তায় দারুণ একটি গোল করেন নেইমার। সেই গোলটি শেষ পর্যন্ত ম্যাচের ফলাফল নির্ধারণ করে দেয়। এই গোলের মাধ্যমে নেইমার তার পেশাদার ক্যারিয়ারে সাতশো গোলে অবদান রাখলেন। এর মাঝে নিজে করেছেন চারশো তেতাল্লিশ গোল এবং অ্যাসিস্ট করেছেন দুইশো সাতান্নটি গোলে। একের পর এক ইনজুরির পরও নেইমারকে এই মাইল ফলকে পৌঁছতে খেলতে হয়েছে মাত্র সাতশো বত্রিশটি অফিসিয়াল ম্যাচ, যা খুব কম ফুটবলারেরাই পেরেছেন। চুক্তি সম্পূর্ণ, মেসির সঙ্গে খেলতে মায়ামি আসছেন ডি পল, যা এতদিন ধরে ছিল গুঞ্জন, এবার তা বাস্তবতা। আর্জেন্টিনার জাতীয় দলের মাঝ মাঠের প্রাণ ভোমরা রদ্রিগো ডি পল যাচ্ছেন ইন্টার মায়ামিতে, যেখানে তার পুরনো বন্ধু ও সতীর্থ লিওনেল মেসি অপেক্ষায় আছেন নতুন এক জুটি গড়ার। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস নিশ্চিত করেছে, ডি পল চার বছরের চুক্তিতে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে যোগ দিচ্ছেন। অর্থাৎ আগামী বিশ্বকাপ পর্যন্ত তিনি থাকবেন মায়ামিতে। অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে তার চুক্তি চলছিল দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত, কিন্তু তিনি এবার প্রাক মৌসুম অনুশীলনে না গিয়ে এখনই যুক্তরাষ্ট্রের পথে রওনা হচ্ছেন। একত্রিশ বছর বয়সী ডি পলের এই সিদ্ধান্তের পেছনে একাধিক কারণ রয়েছে। যুক্তরাষ্ট্রে বসবাসের ইচ্ছা তো ছিলই, তাতে বাড়তি মাত্রা যোগ করেছে মেসির উপস্থিতি, সঙ্গে Luis Suarez, Jordi Alba, Sergio বুস্কেটসের মতো বন্ধুদের থাকা। এটাই তাকে ইউরোপ ছেড়ে টেনে এনেছে উত্তর আমেরিকার ফুটবলে। যদিও অ্যাথলেটিকোতে তিনি এখন ছিলেন দিয়েগো যদিও অ্যাথলেটিকোতে তিনি এখনও ছিলেন ডিয়েগো সিমিওনের প্রথম একাদশে অপরিহার্য, তবুও পেশাদার সিদ্ধান্ত নিয়েছেন ভিন্ন পথে হাঁটার। ডিপলের রিলিজ ক্লজ ছিল প্রায় পনেরো মিলিয়ন ইউরো। তবে শোনা যাচ্ছে ইন্টার মায়ামি সেই পরিমাণ দিতে নারাজ ছিল। শেষমেশ আলোচনার মাধ্যমে কম অর্থেই সম্পন্ন হয়েছে চুক্তি, যদিও সুনির্দিষ্ট অঙ্ক প্রকাশ করা হয়নি। অল্প কিছুদিন আগেও ডিপলের কাছে ছিল সৌদি আরবের লোভনীয় প্রস্তাব, যেটি কোচিং স্টাফের অনুমোদনও পেয়েছিল। কিন্তু সবকিছু বিবেচনায় নিয়ে তিনি আন্তর্জাতিক মানসম্পন্ন প্রতিযোগিতা, ব্যক্তিগত জীবনযাপন ও বন্ধুত্ব, এই তিনের ভারসাম্য খুঁজে পেয়েছেন মায়ামিকে। মেসি ও ডিপল একই ক্লাবে একই মাঠে, কেবল জাতীয় দলের সাফল্য নয়, এবার ক্লাব পর্যায়েও সেই আর্জেন্টাইন সিম্ফনি বাজাতে প্রস্তুত ইন্টার মায়ামি। বার্সেলোনায় মেসির বিখ্যাত দশ নম্বর জার্সি এখন লামিনে ইয়ামালের। বার্সেলোনার দশ নম্বর জার্সিটি এমনিতেই বিখ্যাত। লিওনেল মেসি সহ অনেক মহাতারকা এই জার্সিতে মাঠ মাতিয়েছেন। এতদিন এই জার্সি পরতেন আনসু ফাতি। তিনি ধারে মোনাকোতে চলে যাওয়ায় দশ নম্বর জার্সিটা পেলেন লামিনে ইয়ামাল। গতকাল বুধবার ইয়ামালের হাতে ক্লাবটির আইকনিক দশ নম্বর জার্সি তুলে দেওয়া হয়েছে। স্পেনের এই নতুন সেন্সেশনের ছোটবেলা থেকেই মেসির ছোঁয়া পেয়েছিলেন। মেসি তার আদর্শ, তাই অনেকে বলেছেন যোগ্য উত্তরসূরি খুঁজে পেয়েছে বার্সার দশ নম্বর জার্সি। একই সঙ্গে ইয়ামালের সঙ্গে গত মাসে করা চুক্তির সমস্ত প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে সম্পন্ন করা হয়েছে। ইয়ামাল স্পেনের যে অঞ্চল থেকে উঠে এসেছেন সেই রোসাফোন্দায় তার একটি মুরালও বানিয়েছে বার্সেলোনা। দশ নম্বর জার্সির মালিক হয়ে সংবাদ মাধ্যমকে ইয়ামাল বলেন, ছোটবেলায় স্বপ্ন ছিল বার্সেলোনায় দশ নম্বর জার্সি পরে খেলব। বার্সেলোনায় জন্ম নেওয়া প্রত্যেক শিশুই এই স্বপ্ন দেখে। মেসি তার মতো করে এই জার্সিটা গড়েছেন, আমি আমার মতো করে গড়ব। আর দশ নম্বর জার্সিটি আমি আনসু ফাতির কাছ থেকেই পেয়েছি। নিজের পথটা আমি নিজেই গড়ার চেষ্টা করব। উল্লেখ্য, বার্সার দশ নম্বর জার্সি পরেছেন বিখ্যাত সব ফুটবলার, যাদের মাঝে আছেন Diego Maradona, Hristo Stoichkov, Romario, Rivaldo, Ronaldinho, মেসির মতো কিংবদন্তিরা। দুই হাজার একুশ সালে বার্সা ছাড়ার আগ পর্যন্ত এই জার্সি পরেই ক্লাবের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন মেসি। তিনি পিএসজিতে যাওয়ার পর এই জার্সি পেয়েছিলেন আনসু ফাতি, কিন্তু ক্রমাগত চোটের কারণে তার ক্যারিয়ার এগোয়নি। রিয়াল মাদ্রিদে ভবিষ্যৎটা আর খুব একটা উজ্জ্বল দেখাচ্ছে না ভিনিসিয়াস জুনিয়রের জন্য। ক্লাবের সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েন এখন এমন জায়গায় পৌঁছেছে যেখানে তার চুক্তি নবায়ন তো দূরের কথা, বরং ক্লাব কর্তারা এখন ভাবছেন তাকে বিক্রির পথেই হাঁটবেন কিনা।
স্প্যানিশ গণমাধ্যমের খবর অনুযায়ী ভিনিসিয়াস তার নতুন চুক্তিতে যে আর্থিক শর্ত জুড়ে দিয়েছেন তা মেনে নিতে প্রস্তুত নয় ক্লাব। স্কোয়াডে সর্বোচ্চ পারিশ্রমিক চাওয়ার বিষয়টি রীতিমতো ধাক্কা দিয়েছে রিয়াল ম্যানেজমেন্টকে। প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ যেখানে বাজেট নিয়ন্ত্রণে রাখার কৌশলে বিশ্বাসী, সেখানে ব্রাজিলিয়ান তারকা এমন দাবি অনেকটাই বেপরোয়া মনে করছেন অনেকে। চলতি মৌসুমে ভিনিসিয়াসের পারফরমেন্সও আশানুরূপ নয়। কয়েকটি ম্যাচে তাকে বেঞ্চেই শুরু করতে হয়েছে। তার উপর নতুন কোচ জাভি আলোনসো নাকি পারফরমেন্সের ভিত্তিতে তাকে দলে রাখার ব্যাপারে সন্দিহান। তার চেয়েও বড় বিষয়, ক্লাবের নতুন গ্যালাকটিকো কিলিয়ান এমবাপ্পের আগমনে দল গঠনের যে পরিকল্পনা করা হচ্ছে সেখানে নিজের ভূমিকায় সন্তুষ্ট নয় ভিনিসিয়াস। তিনি মনে করছেন এমবাপ্পের উপস্থিতিতে তিনি হয়ে পড়বেন দ্বিতীয় সারির তারকা। রিয়াল বোর্ড মনে করছে ভিনির এই অটল অবস্থান ও দাবি আদায়ের পদ্ধতি একটা চাপ সৃষ্টি করার কৌশল, কিন্তু ক্লাব বরাবরই এমন আচরণ পছন্দ করে না। ফলে বিক্রির সম্ভাবনাও খতিয়ে দেখা হচ্ছে। ভিনির দল ত্যাগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনা তুঙ্গে। অনেক সমর্থক মনে করছেন যদি একজন অসন্তুষ্ট খেলোয়াড়ের জন্য বিশাল অঙ্কের বেতন দিতে হয় তাহলে তাকে বিক্রি করা মাল্টি মিলিয়ন ডলার ট্রান্সফার ফি আদায় করাই হবে বুদ্ধিমানের কাজ। রিয়াল মাদ্রিদের সামনে এখন দুটি পথ, ভিনিসিয়াসকে বোঝানো অথবা তাকে বিক্রি করে নতুন পরিকল্পনার পথে হাঁটা। এবং বর্তমান পরিস্থিতিতে দ্বিতীয় পথটাই হয়তো বেশি যুক্তিসঙ্গত বলে বিবেচনা করছে সান্তিয়াগো বার্নাব্যুর কর্তারাই। ইংলিশ ক্লাব লেস্টার সিটি তাদের নতুন কোচ হিসেবে স্প্যানিশ টেকনিশিয়ান মার্টি সেফুয়েন্তেসকে নিয়োগ দিয়েছে। তিন বছরের চুক্তিতে লেস্টারের দায়িত্ব নিয়েছেন তেতাল্লিশ বছর বয়সী এই কোচ। এক বিবৃতিতে সাবেক প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়ন্সরা এই তথ্য জানায়। সিফুয়েন্তেসের সহকারী হিসেবে থাকবেন তার পুরনো সঙ্গী জাভি কালম, যিনি এর আগেও কুইন্স পার্কে রেঞ্জার্সে তার সঙ্গে কাজ করেছেন। গত অক্টোবরে কুইন্স পার্ক রেঞ্জার্সের দায়িত্ব নেওয়ার পর সিফুয়েন্তেস ক্লাবটিকে অবনমন শঙ্কা থেকে রক্ষা করেন। শেষ আট ম্যাচে পাঁচটি জয় এনে দিয়ে দলকে তুলে আনেন আঠারোতম স্থানে। তার এই সাফল্যই তাকে লেস্টার সিটির নজরে নিয়ে আসে। ইংল্যান্ডে কাজ শুরুর আগে তিনি সুইডেনের ক্লাব হামারবির কোচ ছিলেন। তার অধীনে দলটি পৌঁছায় সুইডিশ কাপের ফাইনালে এবং ইউরোপিয়ান প্রতিযোগিতায় খেলার সুযোগও পায়। এছাড়া তিনি নরওয়ের সান্ডেফিওর্ডেও কোচিং করিয়েছেন সফলভাবে। সিফুয়েন্তেস দায়িত্ব নিচ্ছেন এমন এক সময়ে যখন লেস্টার চরম দুঃসময় পার করছে। রুড ভ্যান নিস্টেলরয়ের অধীনে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে প্রিমিয়ার লিগে ব্যর্থতা ঘোচাতে না পারায় দলটি আঠারোতম স্থানে থেকে অবনমন ঘটে চ্যাম্পিয়নশিপে। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো ফুটবলে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার।
দুর্দান্ত গোলে দলকে জিতিয়ে সাতশো গোলে অবদান রাখলেন নেইমার। চুক্তি সম্পন্ন, মেসির সঙ্গে খেলতে মায়ামি আসছেন ডি পল। বার্সেলোনায় মেসির বিখ্যাত দশ নম্বর জার্সি এখন লামিনে ইয়ামালের। ভিনিকে বিক্রি করতে যাচ্ছে রিয়াল মাদ্রিদ। হামজাদের নতুন কোচ সিফুয়েন্তেস। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।